নমস্কার আমার গল্প সরে আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে পড়ে শোনাচ্ছি বনকুলের একটি অপূর্ব সুন্দর ছোট্ট কাহিনী অদ্বিতীয়া বেশ ছিলাম আপিসে সাহেব এবং গৃহে মা ষষ্ঠী আমার প্রতি সদয় ছিলেন সাহেব আমার মাহিনা এবং মা ষষ্ঠী আমার সংসার বাড়াইতে ছিলেন আমার পিতৃ আর কেহ ছিল না উত্তরাধিকার সূত্রে কিছু টাকাও জুটিয়া গিয়াছিল খাসা ছিলাম প্রভাবতী অর্থাৎ আমার গৃহিণী গড়ে বছরে দেড়টি করিয়া সন্তান প্রসব করিয়া চারি বছরেই আমাকে ছয়টি পুত্রকন্যার মালিক করিয়া তুলিয়াছিলেন মাঝে দুইবার জমজ হয় এবং বিধ প্রজাবৃদ্ধি সত্ত্বেও কোনো অভাব ছিল না হঠাৎ কিন্তু বেকুব বনিয়া গেলাম পঞ্চম বর্ষেও গৃহিণী তাহার স্বাভাবিক গর্ভভার বহন করিতেছিলেন এবার কিন্তু ব্যাপারটা স্বাভাবিক হইলেও সহজ ছিল না বোঝা গেল কারণ তিনি মারাই গেলেন তিনি তাহার পিত্রালয় শান্তিপুরে ছিলেন যদিও আমার শ্বশুর ও শাশুড়ি উভয়েই অনেককাল স্বর্গীয় হইয়াছেন কিন্তু আমার শ্যালক বিনোদ ডাক্তার বলিয়া প্রভাব প্রতিবারই সেখানে যাইত বিনোদ লিখিতেছে হঠাৎ একলেমসিয়া হইয়া দিদি তিন চার ঘন্টার মধ্যেই মারা গেলেন আপনাকে খবর দেওয়ার সময় ছিল না কিডনি খারাপ ছিল শেষ দুই ছেলেদের লইয়া সম্বলপুরে চলিয়া গিয়াছেন তাহার চিঠি বোধহয় পাইয়াছেন পাইলাম তো তিনি লিখিতেছেন কি করিবে বলো ভাই সবই অদৃষ্ট তোমার ছেলেমেয়েরা এখন আমার কাছে কিছুদিন থাকুক আমি তো বাজা মানুষ আমার কোনো অসুবিধা হইবে না ছেলেরা ভালোই আছে কোনো ভাবনা করিও না ইতি। কিং কর্তব্য বিমূর হইয়া ছুটির দরখাস্ত করিলাম কপালগুণের সাহেবও বদলি হইয়া গিয়াছিলেন সুতরাং ছুটি মঞ্জুর হইল না দুই মাস পরে সম্বলপুর বাসনে শালিকা আর একখানি পত্র পাইলাম তিনি অন্যান্য নানা কথার পর লিখিতেছেন প্রভা সতীলক্ষ্মী ভাগ্যবতী ছিল সে গেছে বেশ গেছে যাজল্যমান সংসারে স্বামী ছেলেপুলে সব রেখে গেছে কিন্তু তোমার তাবুলে সংসারটা ছাড়খাড় করা তো ভালো দেখায় না উচিতও নয় আমার কথা শোনো আবার বিয়ে করো তুমি এখানে একটি বেশ ডাগরডুগর মেয়ে আছে যদি তোমার ইচ্ছে হয় বলো সম্বন্ধ করি আমার তো মেয়েটিকে বেশ পছন্দ তোমারও নিশ্চয়ই পছন্দ হবে ইত্যাকার নানা রূপ কথা সাত দিন ভাবিয়া অর্থাৎ এক টিন চা ও পাঁচ টিন সিগারেট নিঃশেষ করিয়া আমি এই চিরন্তন সমস্যার যে মীমাংসা করিলাম তাহা মোটেই অসাধারণ নয় শেষ দিকে যে পত্র দিলাম তাহা অংশত তো এইরূপ বিয়ে করতে আর ইচ্ছে হয় না প্রভার কথা সর্বদাই মনে পড়ে কিন্তু দেখো শেষ দিন আমার ইচ্ছে অনিচ্ছের ওপর নির্ভর করে তো সংসার বসে নেই সে আপনার চালে ঠিক চলছে ও চলবে সুতরাং ভাবপ্রবণ হওয়াটা শোভন হলেও সুযুক্তির নয় এটা ঠিকই তাছাড়া দেখো আমরা মা ফলে সুকদাচন দেশের লোক আর তোমরাও যখন বলছো তখন আর একবার সংসারটা বজায় রাখার চেষ্টা করাই উচিত বোধ হয় দ্বিতীয় পক্ষের বিয়েতে আবার পছন্দ অপছন্দ তোমার পছন্দ হয়েছে তো ক্রমশ বিবাহের দিন স্থির হইল সম্বলপুরেই বিবাহ শেষ দি বুদ্ধিমতী লিখিয়াছেন ছেলেদের লাহুড়ে বরদির কাছে পাঠিয়ে দিলাম বাপের বিয়ে দেখতে নেই স্বস্তির নিঃশ্বাস ফেলিলাম যথাকালে সাহেবের হাতে পায়ে ধরিয়া হপ্তাখানেকে ছুটি লইয়া সোজা রওনা হইয়া পড়িলাম একাই এ বিয়ের কথা কাউকে বলিতে আছে কী ভাবিয়া গোঁপটা কামাইয়া ফেলিলাম একেই কালো মোটা চেহারা তাহার পর কাঁচা পাকা এক একঝড়ি গোঁপ লইয়া বিবাহ করিতে যাইতে কেমন বাধো বাধো ঠেকিতে লাগিল বিবাহ বাসর এই অবগুণ্ঠিতা চেলি পড়া মেয়েটি আবার আমার সঙ্গিনী হইতে চলিয়াছে প্রভাকেও একদিন এইভাবেই পাইয়াছিলাম সে কোথায় চলিয়া গেল আজ আবার আর একজন আসিয়াছে ইহার কিডনি কেমন কে জানে নানারূপ এলোমেলো কথা মনে আসিতে লাগিল প্রভার মুখ বারবার মনে পড়ে ছেলেগুলা না জানি এখন কি করিতেছে মৃত্যুর পরও কি আত্মা সত্যই থাকে এ মেয়েটিকে বেশ বড়সড় দেখিতেছি কিন্তু ভারী জড়োসড়ো হইয়া বসিয়াছে একবারে মাথা নিচু করিয়া আচ্ছা প্রভার আত্মার যদি গন্হামে আমি যন্ত্রচালিত বধ বিবাহ অনুষ্ঠান চলিতে লাগিল শুভদৃষ্টির সময় মেয়েটি কিছুতেই ঘোমটা খুলিল না শেষ বলিলেন ভারী লাজুক বাসর ঘরেও শুনিলাম ভারী লাজুক আপাদমস্তক মুড়িয়া পাশ ফিরিয়া শুইল আমিও ঘুমাইলাম শেষ দিয়ে লোক জমিতে দেন নাই তাছাড়া দ্বিতীয় পক্ষের বিবাহ কে আর আমোদ করিতে চায় মেয়েটির আপন বলিতে কেহ ছিল না পরের বাড়িতে মানুষ শেষদির বাড়িতেই বিবাহ বলিতে গেলে শেষ কন্যা কন্যাকর্তা সুতরাং বিবাহ উৎসব জমে নাই জমিল সজ্জা রাত্রে বক্ষে অনেক আশা ও আশঙ্কা লইয়া ঘরে ঢুকিয়া দেখি আমার ছয়টি সন্তান ও আরও একটি নবজাত শিশু লইয়া স্বয়ং প্রভা খাটে বসিয়া স্বপ্ন দেখিতেছি নাকি প্রভা কহিল ছি ছি শেষ জিত হলো মানে মানে আবার কি এবার ছেলে হওয়ার সময় ভারী কষ্ট হয়েছিল অপরাধের মধ্যে শেষদিকে বলেছিলাম যে আমি বলি ওর ভারী কষ্ট হবে শেষদি বলে হাতই হবে তিন মাস যেতে না যেতে ফের বিয়ে করবে আমি বললাম কখনো নয় তারপর বাজি রেখে শেষ আর বিনোদ মিলে এই ষড়যন্ত্র আমি শান্তিপুরেই ছিলাম আজ এই সন্ধ্যেবেলা এসেছি এসে দেখি শেষদিরই জিত পাড়ার মানকে ছোঁড়াকে কোণে সাজিয়ে শেষদি বাজি জিতেছে একশোটি টাকা দাও এখন ছি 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 কি তোমরা আমার গোঁড়টা কি বলে কামালে আমার অবস্থা অগর্ণনীয় পরদিন প্রভাতে শেষ দিন পাওনা চুকাইয়া দিয়াছি এখন গোঁড়টা উঠিলে যে বাঁচি